দেখুন ইউরোপের কোন দেশে কত বেকার। অনেকেরই ধারণা জার্মানি, ফ্রান্স কিংবা সুইজারল্যান্ডে বেকারত্বের হার সবচেয়ে কম। গবেষণা সংস্থা স্ট্যাটিস্টা বলছে ইউরোপের সবচেয়ে কম বেকার চেক প্রজাতন্ত্রে। পরিসংখ্যান বলছে ইউরোপের ২৮টি দেশের মধ্যে বেকারের সংখ্যা সবচেয়ে কম চেক প্রজাতন্ত্রে। দেশটিতে প্রতি ১০০ জনে বেকারের সংখ্যা মাত্র ২.৩ জন। ২০১৬ সাল থেকেই দেশটিতে বেকারত্বের হার কমে আসছিল বলে জানায় সংস্থাটি। পোল্যান্ড। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে পোল্যান্ড। প্রায় ৪ কোটি লোকের বাস মধ্য ইউরোপের এ দেশটিতে। তবে বেকারত্বের হার শতকরা ৩.৪ ভাগ। জার্মানি। একই অবস্থানে রয়েছে পশ্চিম ইউরোপের দেশ জার্মানিও। আয়তনে বাংলাদেশের দ্বিগুণ এবং জনসংখ্যায় বাংলাদেশের অর্ধেক এ দেশটিতে বেকারত্বের হার শতকরা ৩.৪। গ্রিস। ইউরোপের দেশগুলোর মধ্যে বেকারত্বের হার সবচেয়ে বেশি গ্রিসে। ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলের দ্বীপরাষ্ট্র গ্রিসে প্রতি ১০০ জনে ১৯ জন বেকার। স্পেন। গবেষণা প্রতিষ্ঠানটি বলছে সবচেয়ে বেশি বেকার থাকা ইউরোপীয় দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে স্পেন। ২০১৮ সাল পর্যন্ত দেশটিতে বেকারত্বের হার ছিল ১৪.৯%। ইতালি। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত হওয়ায় ইতালিকে বলা হয় ইউরোপের প্রবেশদ্বার। আর এ দেশটিতে বেকারত্বের হার শতকরা ১০.১ ভাগ।